আলেম নামের জালেম, বক্তা নামের তক্তা আবুল কালাম আজাদ বাশার একটা দরবার নিয়ে তিনি মিথ্যা আরোপ করেছেন। তিনি একটা দরবারকে মানুষের সামনে হাসির পাত্র বানিয়ে ফেলেছেন।
আমি প্রথমে পাশে ঘরে বসছি, পরে হুজুরের পরে নিচ্ছি। হুজুর এসেছে চিটাগং থেকে, দরবারের নাম বারিয়া দরবার শরীফ। এই হুজুরকে আমি জীবনে কোনোদিন আর দেখিনি, ওই দিনে ফার্স্ট দেখলাম। উনি যে ঘরে বসা সেই ঘরে আমাকে নিল হুজুরের দেখার জন্য। আমি ঘরে ঢুকে দেখি দশ পনেরো জন একদল মহিলা হুজুরের চারিপাশে দাঁড়ানো, হুজুর তাদের মাঝখানে দাঁড়ানো। ওই মহিলাগুলো কারো গায়ে বোরকা নেই। তো হুজুরের অবস্থায় আমি যখন ঢুকলাম, চার পাঁচজন আমরা একসাথে ঢুকছি, তো আমাদেরকে দেখে উনিও কিছুটা বিব্রত হলো। সেবরা খাইয়া ওঠে না বেশি চমকে উঠছে, একটু বিব্রত হয়েছে। তারপর উনি বসে সরো সরো, তোমরা সরো, তোমরা সরো, ওদেরকে সরাইয়া দিচ্ছে। তারপরে এবার আমরা মুসাফা করলাম, হুজুর বিদায় নিয়ে স্টেজে চলে গেল। হুজুরকে আমি দেখে অবাক হলাম, লাল দাড়ি, বয়স হবে ষাট ঊর্ধ্ব, কি দারুণ চেহারা, হাতে একটা বাঁকা সোনালী কালারের হাত লাঠি, মাথায় সাদা পাগড়ি, এক কথায় অভাবনীয়। যদি আমি হুজুরকে ওই মহিলা পরিবেষ্টিত অবস্থায় সেদিন না দেখে রাস্তায় সাক্ষাৎ হতো, প্রথম নজরে আমিও ভাবতাম কোন ফেরেশতা আসমান থেকে নেমে আসলো কিনা। কিন্তু আমি যে অবস্থায় দেখেছি, এই টুপিওয়ালা পাগড়িওয়ালা ফেরেশতারা তাকে আমার আস্তা ইবলিশ মনে হয়েছে, ধোঁকাবাজ দুষ্ট শয়তান মনে হয়েছে।
নাউযুবিল্লাহি মিন জালিক। এটা সম্পূর্ণ ডাহা মিথ্যা কথা, এটা কখনো বিশ্বাসযোগ্য নয়। আপনি একজন আল্লাহর ওলিকে নিয়ে, একজন আলেমকে নিয়ে, একজন ফিরে তরিকতকে নিয়ে আপনি খোলা মাঠের মধ্যে পাবলিকের সামনে, জনসাধারণের সামনে আপনি ওনাকে উপস্থাপন করলেন, এর দ্বারা বোঝা যায় আপনার অন্তরের মধ্যে দুশ্মনের রসুল রয়েছে, দুশ্মনে ওলি আল্লাহ রয়েছে। আপনি একজন ভণ্ড, একজন প্রতারক, একজন দুষ্ট প্রকৃতির মানুষ। আলেমদের বিরুদ্ধে মিথ্যাচারিতা না করে আপনি ভালো হয়ে যান, তওবা করে সাচ্চা মুসলমান হয়ে যান। আর না হয় সুন্নি জনতা আপনাকে যেখানে পাবে সেখানে জুতা পিটা করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খায়রি খালকিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার আলোচনা শুনছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। একটা বিষয় আমার দৃষ্টিগোচর হয়েছে, একজন বাংলাদেশের তথাকথিত আলেম একটা দরবার নিয়ে তিনি মিথ্যা আরোপ করেছেন।
তিনি একটা দরবারকে মানুষের সামনে হাসির পাত্র বানিয়ে ফেলেছেন। আমাদের বাংলাদেশের অন্যতম চট্টগ্রামের আল আমিন বারিয়া দরবার শরীফ, যেটাকে বারিয়া দরবার শরীফ বলা হয়, এই বারিয়া দরবার শরীফের যিনি বর্তমান সাজ্জাদানশীন ফিরে তরিকত, অসংখ্য আলেমের ওস্তাজ, আমার পরম শ্রদ্ধাভাজন আল্লামা মুফতি শামসুদ্দোহা বারি মাদ্দাজিল্লুহুল আলী কদমাহু আলা রাসি ও আইনি, এই বাংলাদেশের সাড়া জাগানো একজন ইসলামিক স্কলার, সকলের সুপরিচিত, সকলের প্রাণপ্রিয় আল্লামা সৈয়দ মোকাররম বারী মাদ্দাজিল্লুহুল আলীর সম্মানিত আব্বা ওই আবুল কালাম আজাদ বাশার, তিনি হুজুরকে নিয়ে কটূক্তি করেছেন। তিনার সাথে নাকি একটা প্রোগ্রামের মধ্যে দেখা হয়েছিল। তিনি যখন ওনাকে দেখার জন্য গেলেন ঘরের মধ্যে, রেস্ট হাউসের মধ্যে, দেখতে পাচ্ছেন নাকি উনি কতগুলো মহিলা নিয়ে বসে আছেন। নাউযুবিল্লাহি মিন জালিক। এটা সম্পূর্ণ ডাহা মিথ্যা কথা, এটা কখনো বিশ্বাসযোগ্য নয়, কারণ এ ধরনের কথা এগুলো কখনো বিশ্বাসযোগ্য হতে পারে না। কিন্তু হাদিসে পাকের মধ্যে আল্লাহর প্রিয় নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কেউ যদি কোনো মুসলমানের দোষ ত্রুটি গোপন রাখে, আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাতের মধ্যে আল্লাহ পাক তার দোষ গোপন রাখবেন। সুবহানাল্লাহ। সুতরাং আপনি যদি একজন আলেম হয়ে থাকেন, একজন মুসলমান হয়ে থাকেন, তো আরেকজন আলেমের, আরেকজন পীরের তরিকতের দোষ যদি আপনি দেখেন, সেটা মাহফিলের মধ্যে স্পষ্টভাবে সকলের সামনে খোলাসা না করে আপনি চাইলে ওনাকে সরাসরি বলতে পারতেন, হুজুর আপনি যে কাজটা করেছেন, আপনার পাশে মহিলা আছে, আপনি এই কাজ করতে পারেন না, আপনি একজন পীরের তরিকত। এটা বললে তো ওনাকে গোপনীয়ভাবে বললে উনি তো সেটা গ্রহণ করতেন, উনি তো পীরের তরিকত, উনি একজন আল্লাহর ওলি। আপনি একজন আল্লাহর ওলিকে নিয়ে, একজন আলেমকে নিয়ে, একজন পীরের তরিকতকে নিয়ে আপনি খোলা মাঠের মধ্যে পাবলিকের সামনে, জনসাধারণের সামনে আপনি ওনাকে উপস্থাপন করলেন, এর দ্বারা বোঝা যায় আপনার অন্তরের মধ্যে দুশ্মনের রসুল রয়েছে, দুশ্মনে ওলি আল্লাহ রয়েছে। আপনার অন্তরের মধ্যে ইসলামের যেই সঠিক জ্ঞান, সঠিক আহলে সুন্নাত ওয়াল জামাতের যেই নিগূঢ় রহস্যের জ্ঞান আপনার মধ্যে নাই, সেটা প্রমাণিত হয়ে গেল। সুতরাং আপনি একজন ভণ্ড, একজন প্রতারক, একজন দুষ্ট প্রকৃতির মানুষ। আপনি বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের বিভিন্ন কথা বলে, ইসলাম বিধ্বংসী কথা বলে, রসুলুল্লাহর শান মান নিয়ে কথা বলে আপনি বিভ্রান্ত হয়েছেন। এই বিভ্রান্তের মধ্যে আপনি মানুষদেরকে সবসময় ডেকে আনতেছেন। হাদিসে পাকের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা দেখবা এক সময় কিয়ামতের আগে আমার এমন কতগুলো আলেম নামের জালেম দেখবে, যারা মানুষের সামনে নিজেকে প্রেজেন্টেশন করবেন অনেক বড় আলেম, কিন্তু দল্লু ফা উদল্লু, রসুলে পাক বলেছেন তিনি নিজেও বন্ড, নিজেও পথভ্রষ্ট, যারা তার ডাকে সাড়া দিয়েছেন তারাও পথভ্রষ্ট। এমন একজন আলেম নামের জালেম, বক্তা নামের তক্তা আবুল কালাম আজাদ বাশার, ওনাকে আমি বলবো আপনি এই ধরনের মানুষের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে মিথ্যাচারিতা না করে আপনি ভালো হয়ে যান, তওবা করে সাচ্চা মুসলমান হয়ে যান, আর না হয় আপনার উপরে আল্লাহ পাক নারাজ হয়ে যাবেন। আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এখনও সময় আছে, আপনি বিভিন্ন সময়ে বাইরের কথাগুলো বলে মানুষদের অন্তরের মধ্যে, মানুষের অন্তরের মধ্যে যে ইমানের জ্যোতি আছে সেটা নিয়ে আপনারা আপনারা বিভিন্ন ধরনের খেলা করতেছেন, আপনারা মস্কারি শুরু করছেন। সুতরাং এই ধরনের কথা থেকে, অলি আল্লাহদের বিরুদ্ধে কথা বলা থেকে, অলি আল্লাহদের সম্মান নিয়ে কথা বলা থেকে আপনি বিরত থাকবেন। আপনি যদি বিরত থাকেন তাহলে ভালো কথা, যদি বিরত না থাকেন সুন্নি জনতা আপনাকে যেখানে পাবে সেখানে জুতা পিটা করবে। দরবারে বারিয়া শরীফের পীর সাহেবের প্রতি শত শত ভাগ আমি শ্রদ্ধা এবং আন্তরিকতা মোহাব্বত রেখে আমি বলবো, হুজুর আপনার পক্ষ থেকে আপনিও তার প্রতিবাদ করুন, এটার প্রতিবাদ করুন, মোকাবেলা করুন। এই সমস্ত বাতিল ফেরকাদেরকে ছাড় দিলে তারা আবার জ্বলে উঠবে। তাদেরকে এই জ্বলন্ত অবস্থায় তাদেরকে পৃথিবীর মানচিত্র থেকে নিভিয়ে দিতে হবে, এই চক্রান্ত নস্যাৎ করে দিতে হবে। আমাদের সকলকে আহলে সুন্নত ওয়াল জামাতের যেই মশাল নিয়ে, আহলে সুন্নত ওয়াল জামাতের তরিকতের ইমামগণ আমাদেরকে যেই শিক্ষায় শিক্ষিত করেছেন, যেই রাস্তা আমাদেরকে বাতলিয়ে দিয়েছেন, দেখিয়ে দিয়েছেন, আমাদেরকে সেই পথের পথিক হয়ে সারা জীবন আমাদের জীবন যাপন করার এবং আমাদের মৃত্যু অবধি আমাদেরকে সেইভাবে জীবন যাপন করার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক এনায়েত করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।